আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি আজকের করব ক্লাস নাইনের জীবন ও প্রকৃতি বাণী সংসদের যে বইটি আছে, দেখো জীবন ও প্রকৃতি, এই যে বাণী সংসদের যে বইটি আছে, ডক্টর সুবীর সরকার এবং তুষারকান্তি সামন্ত রচিত বাণী সংসদ পাবলিশিং হাউস প্রাইভেট লিমিটেডের বই এটি। এই বইটি আজকের করব পঞ্চম অধ্যায়, অধ্যায় পাঁচ, পরিবেশ ও তার সম্পদের যে অনুশীলনী প্রশ্ন উত্তর আছে সেটি নিয়েই আলোচনা করব। এই যে পঞ্চম অধ্যায় পরিবেশ ও তার সম্পদ, এনভায়রনমেন্ট অ্যান্ড it's resource, তার যে অনুশীলনী প্রশ্ন উত্তরগুলি আছে সেই অনুশীলনী প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। এই যে অনুশীলনী, তার দেখো বিভাগ ক এ কি আছে, বহু বিকল্পীয় প্রশ্ন এমসিকিউ। এবং ভিডিওটি দেখার সময় যাদের কাছে এই বইটি আছে তারা অবশ্যই বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওটি দেখার তোমাদের সুবিধা হবে। একের দাগে আছে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। তাহলে প্রতিটি প্রশ্নের মান কত, এক। তাহলে ওয়ান পয়েন্ট ওয়ানে কি আছে, পরিবেশ ও জীবের সম্পর্কে বিজ্ঞান হলো ইকোলজি, অভিব্যক্তি, ইমিউনোলজি, অ্যানাটমি। তাহলে একের দাগে এমসিকিউগুলো করছি আমরা। তাহলে এক এক পরিবেশ ও জীবের সম্পর্কের বিজ্ঞান হলো, তাহলে পরিবেশ ও জীবের সম্পর্কের জীবের সম্পর্কের বিজ্ঞান হলো, উত্তর হচ্ছে ক। কয়ে কি আছে না ইকোলজি, ইকোলজি। তারপরে দুইয়ের দাগটা দেখো কি আছে, ওয়ান পয়েন্ট টু এ ইকোলজি কথাটি প্রবর্তন করেন ক হেকেল, খয়ে ক্যান্ডোলে, গয়ে ল্যামার্ক এবং ঘয়ে হুইটেকার। তাহলে ইকোলজি কথাটি প্রবর্তন করেন হেকেল। তাহলে এক দশমিক দুই ইকোলজি কথাটি প্রবর্তন করেন প্রবর্তন করেন উত্তর হচ্ছে ক, হেকেল। তারপরের প্রশ্নটি দেখো, তি ওয়ান পয়েন্ট থ্রি বাস্তুতন্ত্রের স্বভোজী উপাদান হলো ক উদ্ভিদ, খ প্রাণী, গ অণুজীব, ঘ সবগুলি। না, বাস্তুতন্ত্রের স্বভোজী উপাদান হলো ক উদ্ভিদ। তাহলে ওয়ান পয়েন্ট থ্রি বাস্তুতন্ত্রে স্বভোজী উপাদান হলো স্বভোজী উপাদান হলো ক, কয়ে কি আছে না উদ্ভিদ। এবার ওয়ান পয়েন্ট ফোরে কি আছে দেখো, ওয়ান পয়েন্ট ফোরে বাস্তুতন্ত্রের উৎপাদক কোনটি? মটর গাছ, রাইজোবিয়াম, বাঘ, ঘাসফড়িং। তাহলে বাস্তুতন্ত্রের উৎপাদক হচ্ছে মটর গাছ। ওয়ান পয়েন্ট ফোর বাস্তুতন্ত্রে উৎপাদক উৎপাদক কোনটি? তাহলে উত্তর হচ্ছে ক, মটর গাছ। তার পরের প্রশ্ন দেখো ওয়ান পয়েন্ট ফাইভে কি আছে? একই প্রজাতির জীবের সমষ্টি হলো পপুলেশন, সম্প্রদায়, বায়োম, বায়োস্ফিয়ার। তাহলে একই প্রজাতির এটা কি হবে না সম্প্রদায় হবে। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ একই প্রজাতির একই প্রজাতির জীবের সমষ্টি হলো জীবের সমষ্টি হলো তাহলে ক্ষয়ে সম্প্রদায়।
সম্প্রদায়। তারপরে ওয়ান পয়েন্ট সিক্সে কী আছে দেখো, কোন ছত্রাক খাদ্যোপযোগী? Mucor, east, Agaricus, Penicillium. তাহলে উত্তর হবে অ্যাগারিকাস, উত্তর হবে অ্যাগারিকাস। তাহলে ওয়ান পয়েন্ট সিক্স, তাহলে ওয়ান পয়েন্ট সিক্সে আছে কোন ছত্রাক খাদ্যোপযোগী, কোন ছত্রাক খাদ্যোপযোগী, খাদ্যোপযোগী। তাহলে উত্তর কোনটা হবে না গ, অ্যাগারিকাস, অ্যাগারিকাস। তারপরে ওয়ান পয়েন্ট সেভেনে কি আছে দেখো, ওয়ান পয়েন্ট প্রচুর পরিমাণে বৃক্ষচ্ছেদন কমায়, বৃক্ষচ্ছেদন কমায় গ্লোবাল ওয়ার্মিং, বৃষ্টিপাত, খরা, মৃত্তিকা ক্ষয়। দেখো এখানে বৃষ্টিপাতও হতে পারে, মৃত্তিকা ক্ষয়ও হতে পারে। প্রচুর পরিমাণ বৃক্ষচ্ছেদন কমায় বৃষ্টিপাত, বৃষ্টিপাতটা প্রধান, সেটা আমরা লিখব। তাহলে ওয়ান পয়েন্ট সেভেন প্রচুর পরিমাণে বৃক্ষচ্ছেদন, প্রচুর পরিমাণে বৃক্ষচ্ছেদন কমায়, তাহলে খ, খ হচ্ছে বৃষ্টিপাত। তারপরে ওয়ান পয়েন্ট এইটে কি আছে দেখো, তাহলে ওয়ান পয়েন্ট এইটে আছে কোনটি খাদ্য হিসাবে ব্যবহৃত হয়? স্পাইরোগাইরা, ভলভক্স, স্পিরুলিনা, নস্টক। তাহলে স্পিরুলিনা, উত্তর হবে স্পিরুলিনা। তাহলে one point eight, one point এইটে আছে কোনটি খাদ্য হিসাবে ব্যবহৃত হয়? তাহলে উত্তর হবে গ, গয়ে আছে স্পিরুলিনা, স্পিরুলিনা।
তারপরে ওয়ান পয়েন্ট নাইনে কি আছে দেখো, বাস্তুতন্ত্রে বিয়োজকের ভূমিকা পালন করে খাদক, ব্যাকটেরিয়া, অণুবীক্ষণিক ছত্রাক, খ এবং গ। তাহলে দেখো এটাও হবে আর এটাও হবে, তাহলে এই ঘয়ের উত্তরটা হবে খ এবং গ। তাহলে ওয়ান পয়েন্ট নাইনে আছে ওয়ান পয়েন্ট নাইন বাস্তুতন্ত্রে বিয়োজকের ভূমিকা পালন করে, তাহলে বাস্তুতন্ত্রে বিয়োজকের ভূমিকা বিয়োজকের ভূমিকা পালন করে, তাহলে উত্তর ঘ হবে। ঘয়ে কি আছে? খ এবং গ, খ এবং গ। তারপরে দেখো ওয়ান পয়েন্ট টেনে কি আছে না, বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহ উভমুখী, একমুখী, নিম্নমুখী, ঊর্ধ্বমুখী, তাহলে উত্তর হবে একমুখী। তাহলে ওয়ান পয়েন্ট টেন বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহ, তাহলে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ উত্তর হবে ক্ষয়ে একমুখী। তারপরে ওয়ান পয়েন্ট ইলেভেনে দেখো অপ্রচল অপ্রচলিত খাদ্যের উৎস হলো সয়াবিন, মাশরুম, এসসিপি, ঘ, দেখ খ এবং গ। তাহলে দেখো খ হবে গও হবে, তাহলে এই দুটো মিলে উত্তরটি যখন হবে তাহলে ঘ হবে। তাহলে অপ্রচলিত খাদ্যের উৎস হলো ওয়ান পয়েন্ট ইলেভেন অপ্রচলিত খাদ্যের উৎস হলো অপ্রচলিত খাদ্যের উৎস হলো, তাহলে উত্তর হবে ঘ। ঘয়ে কি আছে? খ আছে আর গ আছে। এবার ওয়ান পয়েন্ট টুয়েলভ দেখো, অপুষ্টির কারণে পৃথিবীতে শিশু মৃত্যু মৃত্যুর সংখ্যা three point one million, one point one million, eight million, five million. উত্তর হবে কয়েকটা থ্রি পয়েন্ট ওয়ান মিলিয়ন। তাহলে অপুষ্টি ওয়ান পয়েন্ট টুয়েলভ, তাহলে অপুষ্টির কারণে অপুষ্টির কারণে পৃথিবীতে শিশু মৃত্যুর সংখ্যা, শিশু মৃত্যুর সংখ্যা, তাহলে উত্তর ক, কয়ের দিকে আছে থ্রি পয়েন্ট ওয়ান মিলিয়ন। তারপরে ওয়ান পয়েন্ট থার্টিনে কি আছে দেখো, খাদ্য শৃঙ্খলে পুষ্টি স্তরে সংখ্যা হলো, কয়ে আছে এক থেকে দুই, ক্ষয়ে আছে তিন থেকে পাঁচ, গয়ে আছে সাত থেকে দশ, ঘয়ে আছে দশটির বেশি। তাহলে উত্তর হবে ক্ষয়েরটা তিন থেকে পাঁচটি। তাহলে one point thirteen, one point থার্টিনে আছে খাদ্য শৃঙ্খলে পুষ্টি স্তরের সংখ্যা, খাদ্য শৃঙ্খলে, খাদ্য শৃঙ্খলে পুষ্টি স্তরের সংখ্যা, পুষ্টি স্তরের সংখ্যা, তাহলে উত্তর হবে ক্ষয়ের দাগ তিন থেকে পাঁচটি, তিন থেকে পাঁচটি। তারপরে দেখো ওয়ান পয়েন্ট ফোরটিনে কি আছে, হলুদ বিপ্লবে উৎপাদন বৃদ্ধি ঘটেছে দুধ, মাছ, তেল। তাহলে হলুদ বিপ্লবে উৎপাদন বৃদ্ধি ঘটেছে তেল। ওয়ান পয়েন্ট ফোরটিন, তাহলে ওয়ান পয়েন্ট ফোরটিনে আছে হলুদ বিপ্লবে উৎপাদন বৃদ্ধি ঘটেছে, তাহলে হলুদ বিপ্লবে উৎপাদন বৃদ্ধি ঘটেছে, উৎপাদন বৃদ্ধি ঘটেছে, তাহলে গ হচ্ছে তেল, গ হচ্ছে তেল। তারপরে দেখো ওয়ান পয়েন্ট ফিফটিনে কি আছে, নোনা জলে চাষ হয় ভেটকি, ইলিশ, গ বাটা, ঘ গ্রাস কাপ। কিন্তু দুটোই উত্তর হবে, ভেটকিও হবে ইলিশও হবে, কিন্তু এখানে উত্তরটি যথাযথ লিখতে হলে ভেটকি লিখতে হবে, ইলিশও লিখতে হবে। বাটা গ্রাস কাপ তো মিষ্টি জলের মাছ। তাহলে ওয়ান পয়েন্ট ফিফটিন নোনা জলে চাষ হয়, তাহলে নোনা জলে চাষ হয়, কয়ের দাগের উত্তরটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, ভেটকিটাই লিখবে তোমরা, কারণ ইলিশ চাষ করা হয় না, ভেটকি চাষ করা হয়। বোঝা গেল?
তারপরে দেখো ওয়ান পয়েন্ট সিক্সটিনে কি আছে, যে উদ্ভিদ থেকে প্রোটিন পাওয়া যায় মটর ডাল, সয়াবিন, মুসুর ডাল, খ এবং গ। তাহলে দেখো এটা সয়াবিন এবং মুসুর ডাল দুটোই উত্তর কিন্তু হবে, প্রোটিন পাওয়া যায়। তাহলে খ এবং গ উত্তর লিখবো আমরা, ঘয়েরটা উত্তর লিখবো। তাহলে ওয়ান পয়েন্ট সিক্সটিন যে উদ্ভিদ থেকে প্রোটিন পাওয়া যায়, যে উদ্ভিদ থেকে প্রোটিন পাওয়া যায়, তাহলে উত্তর হবে ঘ। ঘয়ে খ আর গ দুটো উত্তর আছে। এবার তারপরে দেখো ওয়ান পয়েন্ট সেভেন্টিন পানীয় জলে আর্সেনিকের সহনশীলতার মাত্রা প্রতি লিটারে পাঁচ মিলিগ্রাম, দশমিক পাঁচ মিলিগ্রাম, একুশ milligram, one point two milligram, দশমিক পাঁচ মিলিগ্রাম হবে, এইটা উত্তর হবে। তাহলে ক্ষয়েরটা উত্তর হবে। তাহলে ওয়ান পয়েন্ট সেভেন্টিন পানীয় জলে আর্সেনিকের সহনশীলতার মাত্রা হলো, আর্সেনিকের সহনশীলতার মাত্রা হলো, আর্সেনিকের সহনশীলতার মাত্রা হলো, তাহলে ক্ষয়ের দাগের উত্তরটা আছে দশমিক পাঁচ মিলিগ্রাম। ওয়ান পয়েন্ট এইটিনে কি আছে দেখো, পৃথিবীতে মোট মিষ্টি জলের পরিমাণ সাত, কয়ে আছে সাতানব্বই দশমিক চার পার্সেন্ট, ক্ষয়ে আছে টু পয়েন্ট সিক্স পার্সেন্ট, গয়ে আছে ওয়ান পয়েন্ট নাইন পার্সেন্ট এবং ঘয়ে আছে শূন্য দশমিক সেভেন পার্সেন্ট। তাহলে পৃথিবীতে মোট মিষ্টি জলের পরিমাণ উত্তর হবে ক্ষয়েরটা টু পয়েন্ট সিক্স পার্সেন্ট। তাহলে ওয়ান পয়েন্ট এইটিন পৃথিবীতে পৃথিবীতে মোট মিষ্টি জলের পরিমাণ, মোট মিষ্টি জলের পরিমাণ, মিষ্টি জলের পরিমাণ, তাহলে উত্তর হবে ক্ষয়েরটা two point six percent. এবার ওয়ান পয়েন্ট নাইনটিনে কি আছে দেখো, এনভায়রনমেন্টাল প্রোটেকশান অ্যাক্ট চালু হয় কয়ে উনিশশো নব্বই, ক্ষয়ে উনিশশো ছিয়াশি, গয়ে উনিশশো বিরানব্বই এবং ঘয়ে উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। উত্তর হবে খ, উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। তাহলে one point nineteen, one point নাইনটিনে আছে এনভায়রনমেন্টাল মেন্টাল প্রোটেকশান অ্যাক্ট চালু হয়, অ্যাক্ট চালু হয়, তাহলে উত্তর হচ্ছে খ, উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। এবার দেখো ওয়ান পয়েন্ট টোয়েন্টি, পৃথিবীতে কত লোক জঙ্গলের উপর নির্ভরশীল? কয়ে এক হাজার পাঁচশো কোটি, একশো পঞ্চাশ কোটি, দুশো পঞ্চাশ কোটি, এক হাজার কোটি। উত্তর হবে খ, একশো পঞ্চাশ কোটি। তাহলে one point twenty, one point টোয়েন্টিতে আছে পৃথিবীর কত লোক, পৃথিবীর কত লোক জঙ্গলের উপর নির্ভরশীল, জঙ্গলের ওপর নির্ভরশীল। উত্তর হচ্ছে আছে ক্ষয়ে একশো পঞ্চাশ কোটি, একশো পঞ্চাশ কোটি। তাহলে দেখো আমরা এগুলো করলাম, এমসিকিউটা করলাম। এবারে দেখো করব, এবারে করব দেখো দুইয়ের দাগ বিভাগ খ অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন বিএসএ কিউ, প্রতিটি প্রশ্নের মান এক। প্রথমে দুইয়ে আছে নির্দেশ অনুসারে উত্তর লেখো। টু পয়েন্ট ওয়ানে আছে বাক্যগুলির শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। তাহলে দেখো প্রশ্নগুলি তুলে নিয়েছি বই থেকে। টু পয়েন্ট ওয়ানে আছে বাক্যগুলির শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসায়। তাহলে two point one point one ecosystem কথাটি প্রবর্তন করেন বৈজ্ঞানিক, তাহলে বৈজ্ঞানিক ট্যান্সলে, বৈজ্ঞানিক ট্যান্সলে।
ট্যান্স ট্যান্সলে উত্তরটি হয়ে গেল। তারপরে দেখো যেটি আছে, দুটি জীব একে অপরকে সাহায্য করে উভয়ে উপকৃত হয়, মানে দুটি জীব একে অপরকে উভয়ে উপকৃত হয়, এই প্রকার জীবের সম্পর্ক হলো মিথোজীবী। মিথোজীবী। ময়ূর হলো ড্যাশ খাদক, সর্বোচ্চ শ্রেণীর খাদক, সর্বোচ্চ শ্রেণীর খাদক। তারপরে দেখো একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট একক স্থানে পপুলেশনের জীবের সংখ্যাকে পপুলেশন ঘনত্ব বলে। টু পয়েন্ট ওয়ান ফোরে পপুলেশন ঘনত্ব, পপুলেশন ঘনত্ব। তারপরে মাছ চাষকে ড্যাশ বলে, তাহলে মাছ মাছ চাষকে কি বলে? নীল বিপ্লব বলে, নীল বিপ্লব। তারপরে দেখো ফণিমনসার গাছের ড্যাশ কাঁটায় রূপান্তরিত হয়েছে, ফণিমনসা গাছের পাতা। তারপরে দেখো ড্যাশ শৈবাল প্রোটিনযুক্ত খাদ্য হিসাবে ব্যবহৃত হয়, তাহলে স্পিরুলিনা। কি হবে না স্পিরুলিনা, স্পিরুলিনা। তারপরে দেখো ড্যাশ হলো এক রকমের পুনঃস্থাপনযোগ্য প্রাকৃতিক সম্পদ, টু পয়েন্ট ওয়ান এইটে। তাহলে সৌরশক্তি হলো এক প্রকার রকমের পুনঃস্থাপনযোগ্য প্রাকৃতিক সম্পদ, সৌরশক্তি হবে, সৌরশক্তি। বায়ুর গতিবেগকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়, বিদ্যুৎ উৎপন্ন করা হয়। কোনো পুষ্টিস্তরের জীবের দেহ গঠনের জন্য দশ পার্সেন্ট শক্তি ব্যবহৃত হয়, কোনো পুষ্টিস্তরে জীবের দেহ গঠনের জন্য দশ পার্সেন্ট শক্তি ব্যবহৃত হয়। ড্যাশ থেকে সিল্ক সুতো পাওয়া যায়, গুটি পোকা থেকে। গুটি পোকা বা পতঙ্গ লিখলেও উত্তর হবে। পশ্চিমবঙ্গের বনাঞ্চল হলো চোদ্দো পার্সেন্ট। ড্যাশ জৈব যৌগ গঠনের ফসফরাস লাগে, নিউক্লিক অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড।
বাস্তুতন্ত্রের দ্বিতীয় শ্রেণীর খাদক হল গৌণ খাদক, গৌণ খাদক। খাদ্যজালকের শক্তির প্রাথমিক উৎস হল সূর্য। একটি পরিবর্তকের উদাহরণ হলো ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া। উপক্রান্তীয় অঞ্চলে কনিফার দেখা যায় সরলবর্গীয়, সরলবর্গীয়। তারপরে দেখো two point one point eighty নিম্ন তাপমাত্রায় জন্মানো উদ্ভিদদের বলে হেকিস্টোথার্মস, হেকিস্টোথার্মস। সিগময়েড আকৃতির লেখচিত্র দেখতে ইংরেজি এস অক্ষরের মতো। টু পয়েন্ট ওয়ান হলিওফাইটসের একটি উদাহরণ হলো সূর্যমুখী, সূর্যমুখী। তাহলে দেখো এর পরবর্তী ক্লাসে এর পরের দাগের প্রশ্নগুলোর উত্তর নিয়ে আসবো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।